হরিণীরে দেখে মায়া লাগে করছে, পরে গাছত তো পাতা ছিঁড়া এনে হরিণরে খাওয়াইতাছি। এনে দিন ছোট ছোট বাচ্চা এডি হরিণরে পাতা খাওয়াইতাছে। এক বেডি জাতা মারে কচ্ছপ ধরেছে, আমি মেলাক্ষণ ধরে চেষ্টা করে ধরতাম না। কতটি গাছ টুয়া লয়ে আসছি, আইনে দূরাতে কারে কারে গুড়ারে খাওয়াইতাছি। গুড়ারি খাওয়ার লাগে করে কামড়া আমড়ি লাগে করছে। সাগর অজগর সাপেরে কুচাইতে কুচাইতে করে চেতা এলছে, দেখুন ফাল মারে কারে উঠছে। সাগর আর আমার দৌড়াদৌড়ি শুরু হয়েছে, দৌড় দিছি, কুইটে দৌড় দিছি যে কেলা আগে গিয়ে বাঘের ভিডিও উঠতে হ্যাঁ কয় না হ্যাঁ উঠবো, আমি কই না আমি উঠাম। কিছুক্ষণের লাগে ছোটবেলাত ফিরে গেছি গিয়া, পরে দুইজনে মিলে জৈল বাড়ি খাইতাছি। গাছত তো ফুল ছিঁড়ে না বান্দরে দেলছি, বান্দরে সুন্দরের ফুলটা লয়ে গেছে গা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আরেকটা ভিডিও লয়ে পড়ছি। আর আজকে আমি দুলা ভাই আর সাগর মিলে যাইতাছি গা মিনি চিড়িয়াখানা। সবাই কইতাছে জায়গাটা নাকি অনেক সুন্দর, এর লেগে যাইতাছি গা দেখার লাগে। পরে যাইতাছি যাইতাছি জঙ্গলের ভিতরে যাইতাছি, রাস্তা তো আর ফুরায় না। এই যে আডা আটতাছি, আটতে আটতে হকটা করে আর মান্দা লাগছে। পরে এই যে আমরা এখন মিনি চিড়িয়াখানার সামনে আয় পড়ছি। পরে সাগরকে তিনটে টিকিট লয়ে এলছে, টিকিটের দাম হইতাছে তিরিশ টাকা, তিনটে নব্বই টাকা। পরে টিকিট লয়ে আমরা ভিতরে ঢুকেছি, ঢুকে দিই কত সুন্দর একটা সাগরের ভিউ, মানে নদীর একটা ভিউ। পরে আমরা একটু সামনে গিয়ে দিই কিলাতি হরিণ, হরিণ ডিরে দেখে আমার ভালাই লাগছে, কত সুন্দর পরিষ্কার। পরে এই হরিণ ডিরে দেখে আমার ভালাই লাগছে, দেখি ঘাস খাইতাছে টুয়া টুয়া। পরে আমি গিয়ে গাছ তো পাতা ছিঁড়ে লয়ে আইছি, আইনে হরিণ রে খাওয়াইতাছি, খাই যে কত সুন্দর রে যে খায়, ভালাই লাগে খাওয়াইলে, হাতে ধরে পাতা খাওয়াইছি। পরে আর একটু সামনে গিয়ে দিই মা কিলাতি মানুষ কিতা দেখতাছে। মা পরে সুইতে দেই তো কত বড় একটা কুম্বুর, কুম্বুরের সাথে দি মাছ ধরতাছে আর হলো কচ্ছপ ধরতাছে। তো মেলা কোন চেষ্টা করছি ধরতালাম, এক বেড়ি দি জাতা মারে কচ্ছপ ধরেলছে, ধরে টাইনে টুইনে লয়ে যাইতাছে গা লাগে। আর আমি আর কতটি ভাই মিলে কাবলাইতাছি তাও ধরতালাম না। পরে গেছি গিয়ে বিদেশি উন্দুর দেখতাম, আমার তো দেখে প্রথম মনে হচ্ছিলাম যে এটা খরগোশ হইব, পরে সাগর কন্যা তাহলে বিদেশি উন্দুর। পরে একটু সামনে গিয়ে দেখি ময়ূর, ময়ূরের চেহারা দেখে তো আর ভাল লাগতাছে না, কারণ ময়ূর দি কত সুন্দর, আর এটি দিয়ে করে উদাম হয়ে রইছে, মানে শৈল কোনো ফাঁক ফুক কিস্তাই নাই। পরে এর সাইডে দেখি একটা ইমু পাখি, ইমু পাখি, ইমু নাম তো আর শুনছি না, আমি তো জানি আগে ইমুতে কথা কয়, ভিডিও মিডিও ভিডিও কলে কথা কয়, ওখান দি ইমু পাখিও আছে। পরে এটা দেখলাম কত শয়তান হলাম এটার লগে। পরে একটু সামনে দি ফুলানে বান্দর মানি অর্থাছে, মায়া তো কোনো কারণ আছে। পরে কাছে গিয়ে দি বান্দরের সাথে বান্দর মানি অর্থাছে ফুলান। পরে এক সারা কইতাছে কো ভাই দাঁড়ো গেছিলাম ফুল দিতাম, পরে দে বান্দরে সিবা দাঁত বা হইরে গালো চর দাগ বানাইছে এক সারার গালো। আমি একটা ফুল ছিললাম গাছ তো ছিঁড়ে গিয়ে বান্দরে দিলাম, বান্দরে সুন্দর লয়ে গেছে। পরে সাগর কইতাছে ছোটবেলা প্রাইমারি স্কুলে জলবাড়ি খাইতো, কয় আ তুই আর মিলন জলবাড়ি খাই। পরে দুইজনে উঠছি, দুইজনে খুব জলবাড়ি খেলতাছি খেলতে, পরে সাগর আমার আটকাইছে, উপরে তুললে বয়ে রয়েছে, পরে আর নামে না। পরে আত পায়ে ধরে কি আর মিল চিল দে কোনো রকম খালি নামছি। অজগর সামনে কি
নাগিন মনে হয়। হ্যাঁ मुर्गी मुर्गी, chicken. Hello hello bro, मुझे टाटा तो बोलो। ये क्या है? ये बहुत ज्यादा आइलशा। आयशा है, लगता है उसको घूम आता है।
পরে সাগর সাপের কুচাইতে কুচাইতে মরা সাপের জেতা মানে মানে এমন কুচানি কুচাইছে, পরে সাপ বাদ দইয়া কার হইছে, মানে লড়াচড়া দিছে আর কি। মানে এমন কুচানি কুচাইতে করে বাদ দইছে। পরে একটু সামনে গিয়ে দেখি কতটি গুড়া, পরে এই গুড়া দিয়ে দেখে আমার মায়া লাগছে। পরে দেখ ঘাস নাই কি আরাম, পরে নিচের তো পরে ডেটা টুহা টুহা খাওয়াইছি। পরে সাগর দেখি আটকা মারে দৌড় মারছে, কুইটে দৌড় মারছে বাঘের দিকে, মানে বাঘ দেখে দিয়ে দৌড় দিছে। পরে তো আমিও দৌড় দিছি সাথে, পরে দুজনে মারামারি লাগছে, কেলা আগে উঠবো না উঠবো। পরে আমি কই দেখেন উঠলে পরে পঞ্চাশটা জরিমানা দেওয়া লাগবো, এটা কই আবার তেও হ্যাঁ আগে উঠছে, পরে উঠছে। পরে দেখি ওরম পরে আমি উঠছি, উঠতে দি ভালাই লাগে লাগে যেন বাস্তব বাঘের উপরে উঠছি। পরে একটু সামনে গিয়ে দি আর একটা ফিসলা, পরে দেখতাছি পরে সাগর দৌড় মারি উঠতে পারছে ফিস লাগানোর লাগে। পরে আমি আর পিছে দুইটা হচ্ছি ফিস লাগাই, পরে দেখা কয় নাম তুই নাম তোর আটকে এলে। পরে শয়তান আমি ট্যাং দেখাইতাছি, পরে একটু ফিস লাগাইছি, পরে আইট করছি। মানে পরে যদি আটকে মারে সন্ধ্যা হয়ে উঠছে, পরে দেখি ওরম আমরা ভিডিও শেষ হন আমরা যাইতাছি গা। ভিডিওটা এলাতে আল্লাহ হাফেজ।